যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
আওয়ামী লীগের ভাইরা, বিনয়ের সহিত বলি, দয়া করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপি নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তার চাদরে থাকবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থককে আমরা নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাই।
আমি আওয়ামী লীগের ভাইদেরকে আহ্বান জানাবো, আগামী নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির পিছনে আপনারা দাঁড়াবেন। আমাদের পার্টির মহাসচিব বলেছে, আমি জেলাও বলেছি।
দুই মির্জা আসলে পুরোপুরি অনুধাবন করতে পারছে যে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংক যাকে দেবে তারাই নির্বাচনে জিতে যাবে। ওই চিন্তা করে উনি আওয়ামী লীগের লোকের সাথে একটু আলগা পীড়িত করতে চাচ্ছে ভোটটা নেওয়ার জন্য। বিএনপি সেক্রেটারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা জনসভায় বলছেন, নৌকার লোকদের জন্য ধানের শীষ আছে, আওয়ামী লীগের লোকজনের নামে সকল মামলা প্রত্যাহার করা হবে। আসলে উনি মামলা প্রত্যাহার করার কে? ওনার তো মামলার বাদী না, ওনার কয়টা ছেলে মারা গেছে আন্দোলনে, উনি কয়টা মামলার বাদী যে উনি মামলা প্রত্যাহার করবে? উনি মামলা প্রত্যাহার করার কে? যেটা দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাথে একটা আলগা পীড়িতের অবস্থা বিষয়টা। কিছুদিন আগে ঢাকার এক মির্জা সাহেব আছে, মির্জা আব্বাস সাহেব। মির্জা আব্বাস সাহেব ডাকসু নির্বাচনের পরের দিন রেজাল্টের পরে বলে, শিবির রে ভোট দিয়েছে ছাত্রলীগ, সেই ছাত্রলীগের ভোট পাইয়ে বা শিবির জিতে গেছে। তো এখানে আসলে দুইজনের কথার ভিতরে একটা সূত্র পাওয়া যায়, সেটা হলো ওই ঢাকার মির্জা আর ওই ঠাকুরগাঁয়ের মির্জা, দুই মির্জা আসলে পুরোপুরি অনুধাবন করতে পারছে যে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংক যাকে দেবে তারাই নির্বাচনে জিতে যাবে। ওই চিন্তা করে উনি আওয়ামী লীগের লোকের সাথে একটু আলগা পীড়িত করতে চাচ্ছে ভোটটা নেওয়ার জন্য। এই দুই মির্জা সঠিক বুঝছে, বিএনপিতে দুইটা মাথা, এই দুই মির্জা, ঢাকার মির্জা ঠাকুরগাঁয়ের মির্জা, দুইজন সঠিকই বুঝছে। এখন মির্জা সাহেব বলতেছে যে আওয়ামী লীগের সব মামলা তুলে নেব, এর অর্থ কি? আগামীতে আমাকে ভোট দেন ওই বাচ্চাদের বিস্কুটের লোভ দেখানোর মতো, ললিপপ খাওয়ার লোভ দেখানোর মতো, যে আমারে ভোট দেন আপনারা, আপনাকে মামলা তুলে নেবো। উনি মামলা তোলার কে? উনি মামলা তোলার কে? ওই যে একজন এই ভণ্ড ধর্ম ব্যবসায়ী ছিল, ওই আশ্রমের শিশু বলাৎকারকারী চিন্ময় কৃষ্ণ দাস, তার বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহ মামলা করেছিল বিএনপির এক স্থানীয় নেতা। সেই নেতারে পরের দিন বহিষ্কার করছে দল থেকে। এটা কেন করছে? India র সাথে এবং এই চিন্ময় কৃষ্ণ দাসের কাছে একটু আলগা ফিরিত দেখাইতে গেছে যে চিন্ময় কৃষ্ণ দাসের সাথে দাসের বিরুদ্ধে যে মামলা করছে আমাদের দলের লোক, তাকে আমরা বহিষ্কার করলাম দল থেকে। তো ওইটা হলো India র সাথে কাছে একটু আলগা ফিরিত দেখাতে গেছিল, আর এই কথাটার অর্থ হলো আওয়ামী লীগের কাছে একটু আলগা ফিরিত দেখাইতে গেছে উনি, যে আওয়ামী লীগের ভোটগুলো নেব, তাদের ভোটে যেহেতু জয় পরাজয় নির্ধারণ হয়, তো ওই ভোটটা তো মূল্যবান, ওই ভোট নেওয়ার জন্য এই কথা বলছে। আর এটাকে দেশের মানুষ বোঝে না। উনি মামলা তোলার কে যে উনি বলে মামলা তুলে নেব? এদেশের হাজার হাজার মানুষ মারা গেছে, তাদের বাবা মা বাদী হয়ে মামলা করছে, মামলা তোলার উনি কে? উনি তো মামলার বাদী না, উনি তো মামলাগুলো নিয়ন্ত্রণ করে না। মামলাগুলো ভুয়া মামলা, কে বলছে ভুয়া মামলা? ভুয়া বলে কোনো মামলা নাই। মামলার একটা করার একটা নিয়ম আছে, থানায় রেকর্ড হোক আর কোর্টে দাখিল হোক, মামলার বাদী থাকে, সাক্ষী থাকে, ঘটনা থাকে, মেডিকেল রিপোর্ট থাকে, তারপরে মামলা। বলতে পারেন যে অনেক আসামি, এই আসামিরা নির্দোষ, সেটাও আপনি বলতে পারেন না। এটাও নির্ধারিত হবে বিচারিক প্রক্রিয়ায়, তদন্তের মাধ্যমে প্রমাণিত হবে সে দোষী না নির্দোষী। আর আপনি বললেন ভুয়া মামলা, মামলাগুলো তুলে নেব। আওয়ামী লীগ আমলে যখন তাদের নামে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হয়েছে, তখন তো আপনারা বলেন নাই মামলা তুলে নেব, বা আওয়ামী লীগ আপনাদের মামলা তুলে নেছে। এখন আপনি তুলে নেওয়ার কে? আপনি তো সরকারের কেউ না বর্তমানে, আপনি মামলা তুলে নেওয়ার কে? আপনি মামলা তুলে নেবেন এইভাবে কবেন, এসব মানুষ বোঝে, ওইগুলো আর বলেন না। ভুয়া মামলা বলে কোনো মামলা নাই। তারপরে বলেন যে অনেক আসামি হয়েছে মামলায়, অনেক আসামি হয়েছে, কি হয়েছে? দুই পক্ষের লক্ষ লক্ষ মানুষ মুখোমুখি হয়ে মারামারি হয়েছে, তা আসামি তো হাজার হাজার আসামি হবে, এটাই ঠিক। আপনার রামপুরায়, আপনার মিরপুর দশে, আপনার যাত্রাবাড়ি, উত্তরাতে লক্ষ লক্ষ মানুষ উভয় পক্ষের মুখোমুখি হয়ে মারামারি গ্যাঞ্জাম হয়েছে, তা আসামিও তো বেশি হবে, এটাই তো স্বাভাবিক। তারপরেও আসামি কে দোষী নির্দোষী সেটা তো তদন্ত সাপেক্ষে, তদন্তে প্রমাণিত হবে। আপনি বলার কে যেটা ভুয়া আসামি এদের মামলা তুলে নেব, ওই কথা আপনি আইনি ভাষা আপনি বেআইনি ভাবে বলতে পারেন না যে আপনি মামলা তুলে নেবেন, মামলা তোলার আপনি কেউ না। অতএব ওইসব ফাউ কথা বলেন না। আওয়ামী লীগের আমরা বলি না গত পনেরো বছর যে নির্যাতন করছে এরা আর এক দুইশো বছরেও ফিরে আসতে পারবে না। কিন্তু এই কয়দিনেই আপনারা কি দেখলেন সংবাদকর্মীরা? এই জন্যই বলা হয়েছে কথাটা, যাদের ক্ষত একশো বছরেও শেষ হবে না, এই ক্ষত এই ঘা শুকাবে না আওয়ামী লীগের, সেই ক্ষত যদি দশ মাসে শুকায় যায় তাহলে কেন বলবো না আওয়ামী লীগের চেয়ে এদের বেশি ক্ষতি হয়েছে? এরা যতটুকু করছে আরো হয়তো বিশ বছর মানুষ মনে রাখ, কিন্তু আওয়ামী লীগ যতটুকু করছিল যদি এরা ভালোভাবে চলতো একশো বছরেও মানুষ ভুলতো না, ওই ক্ষত মানুষের মনের থেকে শুকাইতো না, কিন্তু সেটা দশ মাসেই শুকায় গেছে। তো এটা যে আওয়ামী লীগের সফলতা এবং এই আওয়ামী বিরোধী শক্তির ব্যর্থতা, এই কথার তো যথেষ্ট মূল্য আছে যে আওয়ামী লীগের চেয়ে এরা ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে। বেশি কিভাবে হয়েছে? আওয়ামী লীগের এই দুর্নাম যদি মানুষ মনে রাখতো দীর্ঘদিন, আওয়ামী লীগের এই কুকামকাম, তাহলে একশো বছর আওয়ামী লীগ আর চিন্তা করতো না Bangladesh এর রাজনীতি করবো। কিন্তু আওয়ামী লীগ সেটুক নিজে তার কিছু করা লাগে নাই, হাতে পায়েও ধরে নাই এখনো মানুষের, মানুষের কাছে মাপও চাই নাই আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগ মাপ চাই নাই, আওয়ামী লীগ সরি বলে নাই, তাদের একটা লোক পদত্যাগ করে নাই, তাদেরকে মাইরে ধরে পিটায় সংবাদ সম্মেলন করেও একটা মানুষের দলের থেকে দল ত্যাগ করা যায় নাই। কিন্তু এদের দল ভাঙতেছে, এরা মারামারি খুনো খুনি নিয়ে সবাই লিপ্ত, ক্ষমতার কাড়াকাড়ি নিয়ে সরকার রে যা খুশি তাই বলতেছে। রাষ্ট্রের উপদেষ্টা মানে বর্তমানে তারা মন্ত্রী, সেই উপদেষ্টাদেরকে বলা হয় যে আসিফ একটা ব্যাঙ্গের নাম, মাহফুজ একটা গুইসাপের নাম, আজ পর্যন্ত এই সরকার তাদের কিছু করে নাই। তাহলে কোথায় চলে গেছে দেশ? আওয়ামী লীগের নিজের বলা লাগে নাই আমাকে মাফ করে দাও আমরা আবার রাজনীতি শুরু করি, তাই বলে নাই এখনো। এত বড় সফলতা আওয়ামী লীগের আর কোথায় আছে? আর এদের এত বড় ব্যর্থতা যে আমরা আওয়ামী লীগকে চাইছি একবার একশো বছর আর এদেশের রাজনীতিতে আসতে দেবো না, কিন্তু আমাদেরও বলা লাগতেছে না, আওয়ামী লীগেরও বলা লাগতেছে না। এ তো আওয়ামী লীগের বিরাট সফলতা এবং এদের বিরাট ব্যর্থতা। এই ব্যর্থতার ভার এরা সারা জীবন বহন করবে। এই ইউনূস সরকার সাহেব যে ঐক্যমত তৈরি করতে পারত, জাতীয় ঐক্য যেটা খুব দরকার ছিল এই জাতিকে ঐক্যবদ্ধ করা, কিন্তু উনি সেটা আরো বিভাজনটাই আরো বাড়ছে। এতদিন ছিল দুই পক্ষের বিভাজন, আমি বিরোধী শক্তি, আমি পক্ষের শক্তি, আওয়ামী লীগ আমলে, আগের বিএনপি আমলে, সব আমলে। আর এইবারই প্রথম হলো সেই বিভাজন তো আছেই, উল্টো আওয়ামী লীগ বিরোধী শক্তিটা আরো চার পাঁচ ভাগে বিভাজিত হয়েছে। তার মানে দেশ আগের চেয়ে আরো বেশি বিভাজনে চলে গেছে এই জাতি। এর পরিণতি ভয়াবহ। প্রধান উপদেষ্টাকে আমি বলি, এদেশে সহ অবস্থানের রাজনীতি নাই, এদেশের সঠিক গণতন্ত্র নাই, এদেশের সুন্দর রাজনৈতিক পরিবেশ নাই, এদেশের একজন ছবি বিক্রেতা দোকানদার, সেও যে আমলে যে সরকার থাকে সেই সরকারের নেতাদের ছবি ছাড়া অন্য কারো ছবি বিক্রি করতে পারে না ভয়ে আতঙ্কে। তাহলে কিসের স্বাধীন দেশ, কিসের স্বাধীন নাগরিক আমরা? এই বর্তমানে সারা Bangladesh এর সব দোকানে বিএনপির তিন নেতার তারেক জিয়া, খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিতে ছবির দোকান ভরে গেছে। কয়দিন আগে ছিল আওয়ামী লীগের নেতাদের ছবি, সেইগুলো তারা ফেলে দিয়েছে। কেন? আতঙ্কে, ভয়ে। তাহলে এদেশের স্বাধীন নাগরিকের স্বাধীনভাবে চলাফেরার স্বাধীনতা থাকলো কোথায়? কোথায় থাকলো এদেশের মানুষের বাক স্বাধীনতা, সঠিকভাবে কথা বলার? যখন যে আসে দুই চারজন লোক তার পক্ষে কথা বলে, দালালি করে, সেই সব, আর অন্য কোনো পক্ষ তার পক্ষে সত্য কথা, লিগাল কথা বলতে পারে না। তাহলে কোথায় আছে বাক স্বাধীনতা? কোথায় আছে এদেশের রাজনীতি, সহ অবস্থানের রাজনীতি? কোথায় আছে এদেশের সুন্দর গণতন্ত্র? কারণ আওয়ামী লীগের স্লোগান বিএনপি দেওয়া ধরেছে, নিজেদের স্লোগান কি সেটাই জানে না। এরা একত্রিশ দফা লন্ডন বসে কার্যকরী করতেছে। একত্রিশ দফা এক দফা কেউ জানে যে ওখানে কি লেখা আছে? দল গঠন হয়েছে আটচল্লিশ বছর, সেই আটচল্লিশ বছরে দলের গঠনতন্ত্রের মূল দুই লাইন কি, সংবিধানের মূল দুই লাইন কি বিএনপি? তাই তাই বিএনপির নেতা কর্মীরা জানে না। আর এরা বড় বড় লেকচার দেয়, একত্রিশ দফা কার্যকর করলে Bangladesh সুখে শান্তিতে থাকবে। আমার মূল দফাই জানি না, সংবিধানের প্রথম দুই লাইনই জানি না, আমি বিএনপি করি। বিএনপির সংবিধান, বিএনপির গঠনতন্ত্রে যে প্রথম লাইন, সেই প্রথম লাইনই জানে না বিএনপির কোনো মানুষ। এই আটাত্তর সালে দল গঠন হয়েছে, সাতচল্লিশ বছর দলের বয়স, সেই সাতচল্লিশ বছর বয়সে বিএনপির নেতা কর্মীরাই জানে না আমাদের মূল স্লোগান কি, বিএনপির সংবিধানের প্রথম লাইনটা কি, বাংলাদেশি জাতীয়তাবাদ। সেই বাংলাদেশি জাতীয়তাবাদটাই প্রথম লাইনই জানে না বিএনপির সংবিধানের। আর তারেক রহমান লন্ডন বসে একত্রিশ দফা শিখাচ্ছে তার নেতা কর্মীরে। মূল বক্তব্যই বিএনপি যেখানে জানে না, আওয়ামী লীগের স্লোগান দিচ্ছে। বিএনপি যখন গঠন হয়েছে আটাত্তর সালে, বিএনপির মূল সংবিধান এবং গঠনতন্ত্রের প্রথম দুই লাইন হলো আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, জাতি হিসেবে আমরা বাংলাদেশি, আমাদের মূল স্লোগান হলো Bangladesh জিন্দাবাদ। এখন তুমি কে আমি কে বাঙালি বাঙালি, মানে আওয়ামী লীগের স্লোগান বিএনপির নেতারা দিচ্ছে, বিএনপির কর্মীরা দিচ্ছে। এই যে এই স্লোগানে হাজার হাজার লোক, একটা মানুষকে জানে না এরা বিএনপি করে আজ এত বছর যে আমাদের মূল স্লোগান হলো বাংলাদেশি বাংলাদেশি হবে, তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি। আওয়ামী লীগের স্লোগান হলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি। তাদের জাতীয়তাবাদ, তাদের দলের সংবিধান হলো এরকম প্রথম দুই লাইনে লেখা, আর বিএনপির জাতীয়তাবাদ, বিএনপির সংবিধান হলো এইরকম লেখা। তা দায়িত্বশীল নেতারা কয়দিন দেখলাম রাস্তা মাঠঘাট দিন রাত ফাটাই ফেলতেছে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। আরে ওটা তো আওয়ামী লীগের স্লোগান। বিএনপির ভাইদেরকে বোনদেরকে বলি, এটা লজ্জা শরমের কিছু না, এটা রাগ হওয়ার কিছু না, আপনারা শিখেন। আওয়ামী লীগের ভাইদেরকে বলি আপনারাও এটা শিখে রাখেন। আওয়ামী লীগের দলের সংবিধানের মূল প্রথম দুই লাইন হলো আমরা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা জাতি হিসেবে বাঙালি, এবং আমাদের মূল স্লোগান হলো Bangladesh চিরজীবী হোক। আর বিএনপির মূল স্লোগান হলো Bangladesh জিন্দাবাদ, এবং সংবিধানের প্রথম দুই লাইন হলো আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা জাতি হিসেবে বাংলাদেশি। অতএব ওই স্লোগানটা হবে এরকম, তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি। আর ওই বাঙালি বাঙালি বললে ওই আওয়ামী লীগের স্লোগান ধার করে আপনারা বলতেছেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি। জিয়ার সৈনিক দেশে আছে মাত্র দুইজন, দুইজন জিয়ার সৈনিক, আর কেউ জিয়ার সৈনিক না। সে হলো খালেদা জিয়ার, হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। লোকজনে কয় কি জিয়ার সৈনিক, জিয়ার, এই কিসের জিয়ার সৈনিক? জিয়ার সৈনিক আবার কি? তা Bangladesh এ জিয়ার সৈনিক আছে দুইজন, খালেদা জিয়া, তার তো তুলনা নাই, তার জনপ্রিয়তা সে ধরে রাখছে, তার টেকনিকে, তার কৌশলে, তার বলিষ্ঠ নেতৃত্বে, আপসীর নেতৃত্বে। আর একজন আছে জিয়ার সৈনিক, সে হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। আর বাকিরা গ্রামগঞ্জের মানুষ ভালো কারা? যারা বিএনপির ভোট দেয়, কোনো পদ পদবিতে নাই, অত খাওয়া টাওয়া নিয়ে চিন্তা নাই যে ভাই আমি ভ্যান চালাই খাই, আমি অটো চালাই খাই, আমি দিন মজুর ক্ষেত মজুর, আমি বিএনপির ভোট দিই, ধানের শীষে ভোট দিই, তা ওই তারা হলো ভালো। আর এই যে যে নেতা টেতা আছে বদমাশ সব, এরা কিসের নেতা? আমি কয়দিন আগে একটা বক্তব্যে বলেছি না যে এদের হলো ভীমরতিতে ধরেছে। বিএনপি যদি বারো কোটি মানুষ বিএনপি করে, তার ভিতর মাত্র দুইজন আছে জিয়ার সৈনিক। এই জমির উদ্দিন সরকার Bangladesh এর আট মাস ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিল, স্পিকার ছিল, শিক্ষামন্ত্রী ছিল, আরো অনেক জায়গায় মন্ত্রী টন্ত্রী ছিল। সেই ব্যারিস্টার জমির উদ্দিন সরকার কি শুনবেন, আজ তিরিশ বছর একটা ছাতা আছে, কাঠের বাটের একটা ছাতা, একশো দশ টাকার একটা ছাতা। এই তিরিশ বছরে একশো দশ টাকার ওই ছাতাটা নিয়ে উনি এখনো চেম্বারে আসে, হাইকোর্টে আসে, এখনো মামলা করে। তিরিশ বছর ওই একটা ছাতাই ব্যবহার করে। উনি যখন রাষ্ট্রপতি ছিল তখন এই একই ড্রেস সবসময় পরে আসে। তা সাংবাদিকরা, আপনাদের মতো সাংবাদিকরা বলতেছে হাসি তামাশা করে, স্যার আপনি ডেলি এক ড্রেস পরে আসেন কেন? বলে কি শুনবেন, শুনলে আপনি অবাক হবেন, যা রে মানুষ। বলে যে বাবা রে, আমার মাত্র দুই সেটি পোশাক, কিন্তু একই রকম, আমার আর কোনো জামা কাপড় নাই। এই সেই ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, আমরা বলি না জিয়াউর রহমান ছিল সিরা গেঞ্জি ভাঙ্গা সুটকেস, সেইটুক ধরে রাখছে তার আদর্শ ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। ওনার চেম্বারের পাশেই ওনার এই ওয়াশরুম, আমি কয়েকবার ওনারে ধরে নিয়ে ওয়াশরুমে গেছি, তারপরে নিয়ে আসছি, ওনারে ধরে নিয়ে আমি কোর্টের ভিতর গেছি, আমি ওনার দিয়ে কয়েকটা মামলা করাইছি, আসামি জামিন করাইছি। ও ওনার মতো লেভেলের লোকে দুই লাখ তিন লাখ টাকার নিচে ফি নেয় না, নিচে ফি, উপরে তো আছেই। ওই লোককে দশ হাজার টাকা দিছি স্যার, চলো, ওই লোক কোনোদিন টাকা চাইয়ে নেয় না। এই হলো ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। আওয়ামী লীগও তার বিরুদ্ধে একটা দুর্নীতির মামলা দিতে পারে নাই, একদিন একটা কেস দিতে পারে নাই তারে। এই হলো জিয়ার আদর্শ নিয়ে চলে। তারেক রহমান দ্রুত দেশে চলে আসতে হবে। ওনার কি এদেশে ভাত কাপড়ের অভাব আছে নাকি? উনি যদি পাঁচ তারিখে একসাথে এক প্যান্টে চলে আসতো এয়ারপোর্টের থেকে, তো ওনার দেশে কি ভাত কাপড়ের অভাব আছে না থাকার জায়গার অভাব আছে? পাঁচ তারিখের পরে সে দেশে মুক্ত। দেশে আসা এই জন্যই দরকার যে বিএনপি তো শেষ হয়ে যাচ্ছে, বিএনপি মারামারি খুনোখুনি করে নিজেরা তো মরে যাচ্ছে। তো এই মরা ঠেকাতে হলেই এই গ্রুপিং কোন্দল দ্বন্দ্ব ঠেকাতে হলে তার এসে শক্ত ভূমিকা নিতে হবে যে এই সাবধান, যে ফাইজলামি করবে, যে মারামারি করবে, তার কিন্তু ঠ্যাং বেড়ে ভেঙে দেবো, খালি বহিষ্কার না, ঠ্যাং বেড়ে ভেঙে দেবো, জীবনের মতো পঙ্গু করে দেবো, সাবধান, না হলে দল ছেড়ে চলে যাও, আমার ওরম লোক দলে দরকার নাই। উনি এইভাবে শক্তভাবে দেশ চালাতে হবে।